আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালোই থাকি। খারাপ থাকে খুনিরা, খারাপ থাকে মতিউর রহমান নিজামী রহমাতুল্লাহকে ফাঁসি দানকারীরা, খারাপ থাকে কাদের মোল্লার খুনিরা, খারাপ থাকে কামরুজ্জামান কাশেম আলী মিন্টুর খুনিরা, খারাপ থাকে আলী আহসান মুজাহিদের মতো সিংহ শার্দুলের উপর অত্যাচারকারীরা। আমরা ভালোই থাকি। কার কথা? কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম। আমরা সব সময় নিয়ামতের ভিতরে থাকি, কারণ আমরা নেককার, ঠিক না বেঠে? আর ওরা কি? ওরা কি? বদকার। ওদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। থাকবেন তো নেকের সাথে সব সময়? রাসূলের সাথে থাকতে রাজি আছেন তো মুসলমান? হাত তুলে দেখিয়ে দাও। আপনাদের সিরাজগঞ্জ তো হলো রাসূলের একটা লকব। সিরাজ কার নাম? বিইজনিহি সিরাজাম মনিরা। কোন সূরা? সূরা আহজাব। আল্লাহ বলছেন রাসূল হলেন জ্বলন্ত একটা চেরাগ, সুবহানাল্লাহ। সেজন্য সিরাজগঞ্জে রাসূলের দুইটা প্রিয় জিনিস সবচেয়ে বেশি। রাসূল দুইটা জিনিস সবচেয়ে পছন্দ করতেন, খাওয়ার মধ্যে দুধ। খাওয়ার মধ্যে কি? সিরাজগঞ্জে তো দুধ পাওয়া যায় না, হ্যাঁ, অভাব নাই, খাওয়ার লোক নাই। আরেকটা পছন্দ করতেন লুঙ্গি। কি পছন্দ করতেন? সারা বাংলাদেশের লুঙ্গি বানানো হয় কোথায়? সিরাজগঞ্জে। এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, পড়ি আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই দুইটা পড়বেন। প্রথমটা পড়লে আকাশের সব রহমতের দুয়ার খুলে যায়। যখনই সুযোগ পাইবেন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও। আর এরপরে দোয়াটি রাসূল প্রতিদিন সকালে তিনবার পড়তেন, মুসলিম শরীফের বর্ণনা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকি। একবার পড়বেন, হাজার কোটি বার আল্লাহর প্রশংসার সওয়াব আমলনামায় উঠে যাবে। জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিসটি, রাসূলের একজন প্রিয় স্ত্রী, প্রিয়তমা স্ত্রী। আজকে আমরা রাসূলের সিরাত আলোচনা করব। আমাদের আদর্শ মুহাম্মদ, আমাদের আদর্শ গাঁজা খাওয়া নেতা না, ওদের আদর্শ নেতা সাহেবের কোনো নামাজের স্মৃতি নাই, এরকম নেতা আছে না নাই? আমাদের আদর্শ হলেন যিনি আমাদেরকে সিরাতুল মুস্তাকিম দেখিয়েছেন, ঠিক না বে ঠিক? আমরা সব মানুষের একটা দোয়া আল্লাহর কাছে প্রত্যেক দিন করি, ইহদিনাস ইহদিনাস। এই সিরাতুল মুস্তাকিমকে আল্লাহ জবাব দিচ্ছেন ইয়াসিনের ভিতরে। ইয়াসিন পড়েন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ইয়াসিন বিজ্ঞানে ভরা কোরআনের কসম, ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি প্রেরিত রাসূলদের একজন, সিরাতুল মুস্তাকিমের অপর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা বললাম এটা পাবো কেমনে? আল্লাহ জবাব দিচ্ছেন সূরা আল ইমরান, সূরা আল ইমরানের 101 নম্বর আয়াতে আল্লাহ জবাব দিচ্ছেন, ওয়া মাইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। কেউ যদি আল্লাহকে ধরে তাকে সোজা রাস্তা দেখিয়ে দেন কে? আমরা কাকে ধরেছিলাম? কাকে ধরেছিলাম? আল্লাহ ছাড়া আমাদের কোনো উপায় ছিল না, ঠিক না বা ঠিক? জামাত ইসলামী 1 তারিখে নিষিদ্ধ করছে, 4 দিন পরেই ওনারা উড়ে গেছে। আমরা তো আসি, আমরা আসি না নাই? ওরা কই? কই? ও গেদা কই রে? গেদা গিদি সব পালাইছে। আল্লাহর কাজ করলে জমিন নিজের হয়ে যায়, ঠিক না বা ঠিক? জামাত ইসলামীকে আল্লাহ কবুল করুন। হিন্দুদেরকে পাহারা দিয়েছে যারা, সেই দলের নাম কি? হিন্দুদের হাতে টাকা উঠিয়ে দিয়েছে, সেই দলের নাম কি? ও হিন্দুরা, সারা জীবন ওদেরকে ভোট দিয়েছিস, আর তোদেরকে সবচেয়ে বেশি লুট করেছে ওরাই। শিক্ষা গ্রহণ কর, তোদের চেয়ারম্যানদের বাড়ি পর্যন্ত জামাতের রোকনরা পাহারা দিয়েছে। ঝিনাইদহ জেলা পরিষদের চেয়ারম্যান হিন্দু, তার বাড়ি যেন আগুন লাগাতে না পারে জামাতের ঝিনাইদহ আমির সহ সবাই গিয়ে পাহারা দিয়েছে। উনি চলে গেছে ভারতে, ভারত থেকে এখন কেঁদে কেঁদে কয়, আমি জামাতকে চিনতে পারি নাই। জামাতকে চিনতে পারবা আরো দেরিতে। জামাত কারো অকল্যাণ চায় না, জামাত সবার দুয়ারে কল্যাণ পৌঁছে দেয়, নিজেরা কষ্ট করে মানুষকে কষ্ট দেয় না। আজকের প্রধান অতিথির নাম কি?
জোরে বলেন। আমার প্রিয়তম দায়িত্বশীল, আমি যার সেক্রেটারি থাকা অবস্থায় মহানগরীর রোকন হয়েছি, পাটোয়ারি ভাই তখন ছিলেন আমির। আমি রোকন হয়েছি গোলাম আজম রাহিমাহুল্লাহর কন্টাকে। এই মানুষটি দীর্ঘদিন জেলখানার অন্ধ প্রকোষ্ঠে আটকানো ছিলেন। এই রফিক ভাইকে শান্তি দেওয়া হয়নি গত 15টি বছর। একটা জায়গাতে ঘুমাতে পারে নাই। তার মেট্রিক পরীক্ষার্থী ছেলেকে পর্যন্ত বাড়ি থেকে টেনে হিসেবে নিয়ে যাওয়া হয়েছে জেলখানায়। এভাবে আমাদের প্রত্যেক আমির নির্যাতিত, ঠিকটা বা ঠিক? ডাক্তার শফিকুর রহমানকে চিনেন তো? ওনাকে ডিবি ধরেছে 100 বারের উপরে। বলছে আপনার অ্যাড্রেস লেখেন, উনি অ্যাড্রেস লেখেন না। বলছে ডাক্তার সাহেব অ্যাড্রেস লেখেন। কয়টা লিখবো? গত 15 বছরে আপনাদের হাসিনা আমারে 1000 বাড়িতে রাখছে, আমি কয় বাড়ির নাম লিখবো? কয় লেখার দরকার নাই, ঠিক আছে। আমাদের যারা ক্ষতি করে আমরা তাদের ক্ষতি করি না, কিন্তু কোরআনের যারা ক্ষতি করবে আমরা তাদেরকে ছেড়ে দেব না। ইসলামের যারা ক্ষতি করবে ছেড়ে দেব না। নবীর উপরে যারা কথা বলবে তাদেরকে থাকতে দেব না। জমিন কার? আমরা কার? রাসূল কার? সহজ হিসাব নেবেন। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। You follow the Almighty, then you follow the Muhammad sallallahu, and you follow the people who are following the Muhammad sallallahu. আপনি ওদেরকে অনুসরণ করবেন যারা রাসূলকে অনুসরণ করে, ঠিক না ঠিক? এই দলে নামাজ আছে না নাই? কোরআন আছে না নাই? হাদিস আছে না নাই? একটা রিপোর্ট বই মেনটেন না করলে এই দলের লোক হওয়া যায় না। বলেন তো সাহাবায়ে কেরাম ঘুম থেকে উঠে প্রথম কি কাজ করতেন? ঘুম থেকে উঠে প্রথম একটা দোয়া পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা পড়ে সকাল শুরু হতো। এই দোয়াটা আমরা পেয়েছি কোরআন থেকে, ঠিক না বা ঠিক? জামাত ইসলামের প্রথম ঘরের নাম কি? কোরআন, কোরআন অধ্যয়ন, কোরআন অধ্যয়ন। রাসূল বলছেন 1 ঘন্টার কম সময়। তাদারুসুল ইলমি সাআতুন লিতানবিল, তানবিল লিতানকির, তানকির লিতাকলিল। নাকারা আসে কম বুঝানোর জন্য। সময়ের 1 ঘন্টার কিছু সময় যদি কেউ কোরআন অধ্যয়ন করে সারা রাত ইবাদতের চেয়ে বেশি সওয়াব হয়ে যায়। আমরা আজকে আমাদের নবীর জীবনী জানবো। নবীর জীবনী ছাড়া কারো জীবনী আমরা অনুসরণ করব? আমাদের কেউ দুশ্মন নয়, কিন্তু কোরআনের দুশ্মন আমাদের বন্ধু হতে কে বলেছেন? কে বলেছেন? লা ইয়াত্তাখিযুল আল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাই ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাত। সূরা আল ইমরানে আল্লাহ বলছেন, কোন মুমিন কাফেরকে নিজের বন্ধু হিসেবে গ্রহণ করবে যদি করে তার সব আমল নষ্ট করে দিবেন কে? আল্লাহ নষ্ট করে দিবেন। আল্লাহ আমাদের সবার আমলকে আপনি কবুল করেন। আরো জোরে বলি আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, তোমরা যদি তিনটা কাজ করো মুহাম্মদ তোমাদের আদর্শ হয়ে যাবে। রাসূলকে আদর্শ হিসেবে মানতে রাজি আছেন তো? আছেন তো? দেখি কারা কারা রাজি নাই। আপনারা খুব ভালো গো, আসলে ঠেলার ছোট উঠে যায় আর কি। আল্লাহ কিন্তু ভিতরেরটা নেন, আল্লাহ বাহিরেরটা নেন না, ঠিক না বা ঠিক? এই জন্য আল্লাহর কাজে কোনো ক্ষতির সম্ভাবনা, ভুল হলেও শুদ্ধ করে নেন কে? এক লোক মসজিদে ঢুকছে আর পড়ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি বললাম, বাবা মারা গেল কে? কয় না, ছেলে পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পাইছে। তাহলে পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পাইছে, আপনি ইন্না লিল্লাহ পড়তেছেন। কয় বাবা পড়তাম আলহামদুলিল্লাহ, ঠেলা ছোটা ইন্না লিল্লাহ হয়ে গেল। আমরা যখন রুকুতে কোনো ভুল করি শুদ্ধ করে নেন কে? এক বেটা রুকু দিকে পড়ছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আমি পাশে বসে তসবিহ করছি। আমি বললাম, বাবা কি পড়লেন? কয় বাবা পড়তাম সুবহান রাব্বিয়াল আযীম, কিন্তু বেড়ে গেছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূল। এটা তো কবরে রাখার সময় আমরা পড়ি, ঠিক না ঠিক? তা আল্লাহ এত দয়াল আল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ ছাড়া আমাদের বাঁচার কোনো উপায়। বৈষম্য বিরোধী কিছু ছেলে এই আন্দোলনটাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে। এই আন্দোলনের মূল শক্তি কার রহমত? এই আন্দোলন শুরু হয়েছে আল্লামা সাইদির বক্তৃতা দিয়ে, ঠিক না বা ঠিক? আজ থেকে 15 বছর আগে তিনি বলেছিলেন, আমাকে যদি শহীদ করা হয় এক বছর না যেতে আমার রক্ত জ্বলে পুড়ে এদেরকে তছনছ করে দিবে। এক বছর হয়নি, 14ই আগস্ট তোমরা আল্লামা সাইদিকে বিষ পানে হত্যা করেছ। 5ই আগস্ট আল্লাহ তোমাদেরকে চিরতরে দেশ থেকে ভাগিয়ে দিয়েছেন, ঠিক কিনা? আমরা রাসূলের সুন্নাত ধরে থাকবো, আমাদেরকে জমিনে প্রতিষ্ঠিত করে দিবেন কে? আল্লাহ বলছেন দুটি কাজ করো, যেই দুইটি কাজ সবচেয়ে বেশি করতেন রাহমাতাল লিল আলামিন। এই দুইটি কাজ যদি তোমরা করো, তোমাদেরকে জমিনে রাখবো, ওদেরকে ভাগিয়ে দেব। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হে নবী, আপনাকে কাউসার দিলাম। কোন সময় এটা কাউসার দিলেন? যখন আবু লাহাব রাসূলের বিরুদ্ধে কথা বলছে, বৃষ্টি নামছে। হ্যাঁ বলেন, এই বৃষ্টি বন্ধ হও, যতক্ষণ কথা বলবো চুপ করে থাকবা। আল্লাহ বৃষ্টি বন্ধ রাখেন আপনার প্রিয় গোলামদের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে হলো, নাম হলো কাসেম। কি নাম? কাসেম নাম রাসূলের জীবদ্দশায় রাখা হারাম ছিল। রাসূল বলতেন, লা তাকান্নু বিকুনিয়াতি, don't use my title, আমার টাইটেলটা তোমরা ব্যবহার করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত মুবারকের পরে এখন আমাদের বাংলাদেশে আবুল কাসেম আছে না নাই? কাসেম মারা গেলেন, বয়স 8 বছর, চেহারা ছিল পুরাপুরি রাসূলের মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামের চেহারা, মুসলিম শরীফের বর্ণনা। আবার রাসূলের চেহারা হুবহু পেয়েছেন হুসাইন রাদিয়াল্লাহু, সবচেয়ে বেশি পেয়েছেন কাসেম রাদিয়াল্লাহু আনহু। 8 বছর বয়স তিনি মারা গেলেন। তার পাশের ওয়ালে বাড়ি ছিল আবু লাহাবের বাড়ি। আবু লাহাব রাসূলের জন্য জন্মের পরে অনেক কাজ করেছেন। প্রথম আবু লাহাবের বান্দিকে দিয়ে রাসূলকে 1 মাস দুধ পান করিয়েছেন। কয় মাস? 1 মাস। এই আঙ্গুল দিয়ে। আপনারা ভিজবেন তো? আপনারা ভিজলে আমিও ভিজব, আর আপনারা দৌড় দিলে আমরাও দৌড় দেব। হ্যাঁ বসেন, উঠা বসা করবেন না, বৃষ্টি তো বেশি নাই, আমি বেশি সময় পাবো না। আমি আসছি কিন্তু জুমা পড়ছি আপনাদের এখানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান চলে গেল। যে কোনো মানুষের সন্তান মারা গেলে আমরা সমবেদনা জ্ঞাপন করি, ঠিক না বেঠি? একটা হিন্দুর ছেলে মারা গেলেও সমবেদনা জ্ঞাপন করা হলো মানবীয় আচরণ, ঠিক না বেঠি? রাসূলের দুই কন্যাকে বিয়ে করালাম আবু লাহাবের দুই ছেলেকে। সেই আবু লাহাব রাসূল যখন সন্তান হারা হলেন, আনন্দ করছে আর ফুর্তি করছে আর বলছে, বাতারা মোহাম্মদ, বাতারা মোহাম্মদ। আমাদের কাদের মোল্লাকে ফাঁসি দেয়া হয় আর ওরা ফুর্তি করে, ঠিক না ঠিক? আমাদের কামরুজ্জামানকে ফাঁসি দেয়া হয়, ওরা আনন্দ মিছিল করে, মিষ্টি বিলায়। আমাদের মতিউর রহমান নিজামীকে ফাঁসি দেয়া হয়, ওরা মিষ্টি বিলায়। অথচ এই ফাঁসির কাজের সাথে এই পাঁচ নেতার কোনো সম্পর্ক সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা। আল্লামা সাঈদীকে ধর্ষণের মামলা দেয়া হলো, কোর্ট নিয়ে আসা হলো, যে মেয়েটার সঙ্গে ধর্ষণ করেছে সেই মেয়েটাকে। Tajul Islam prosecutor, chief prosecutor এখন সে যারা করছে, বলছে মা তোমার জন্ম কবে? মেয়ে বলছে আমার জন্ম 75-এ। আর সাঈদী সাহেবের এই অকারেন্স হয়েছে কত সালে? কত সালে? 71-এ। মেয়ের জন্ম কবে? 75-এ।
শেষে তাজুল বলল, জনাব বিচারপতি সাহেব দেখেন কি নিয়ে আসছেন আপনারা। তাকে উঠিয়ে নিয়ে 2 দিন 3 দিন পর্যন্ত সিরিয়াস ভাবে পিটানো হলো। আমরা সুন্নাহ ধরে থাকবো, আমরা কারো রক্তচক্ষুকে ভয় করি না, আমরা রাসূলের সুন্নাহর উপর থাকবো, মারা যাব, ঠিক না ঠিক? সুন্নাহ আছে যেখানে আমরা আছে। রাসূলের সুন্নাহ হলো টুপি দাঁড়িয়ালারা সব কয় দল? কয় দল? মসজিদের সবাই আমরা কয় দল? চরমোনাই আমার, সরসিনা আমার, হেফাজত আমার, দরসে নিজামি আমার, সব টুপি দাঁড়িয়া আলারা আমার, ঠিক না বা ঠিক? মসজিদে আমরা যারা যাই আমরা সবাই ইসলাম, আমরা সবাই কি? আমরা রাসূলের উম্মত। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন উসওয়া হাসানা। তিনি আমরা প্রতিদিন দোয়া করি, সব নবীরা দোয়া করতেন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই হাসানার আরেক নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তিনজন নবীকে আল্লাহ উসওয়া হাসানা বানিয়েছেন কোরআনে। কয়জন? তিনজন। একজন হলেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম, আরেকজন হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আরেকজনকে বানিয়েছেন সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম। এই তিনজনের জন্য আল্লাহ উসওয়া শব্দটা ব্যবহার করেছেন, আর হাসানা ব্যবহার করেছেন দুই নবীর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু, আরেকজন হলেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস। তিনটা কাজ করতে হবে। প্রথম চাইতে হবে কাকে? আল্লাহকে চাইতে হবে। আমরা কাকে চাই? আল্লাহকে চাই। চান তো আল্লাহকে। জামাত ইসলামী আল্লাহর সন্তুষ্টি ছাড়া কারো সন্তুষ্টি চায় না, ঠিক না বা ঠিক? দুই নম্বর, আমরা চাই আখিরাত, আমরা দুনিয়া চাই না। ওরা ত্রাণ বিতরণের সময় ক্যামেরা দিয়ে ছবি উঠায়, ক্যামেরা নাই ত্রাণও নাই, ঠিক না বা ঠিক? আর জামাতের আমির গিয়ে বলে ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো, আমরা তোমাদের জন্য দিচ্ছি না, কার খুশির জন্য? এখানেই পার্থক্য। তিন নাম্বার, জিকির করব কার? আল্লাহ জিকির যেভাবে আল্লাহ করতে বলেছেন সেভাবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। আল্লাহর জিকিরের প্রথম কাজ হলো সালাত। প্রথম কাজ কি? আযাকার আসমা রাব্বিহি ফাসাল্লাহ। রবের জিকির যদি করতে চাও তোমাকে নামাজ পড়তে হবে। কার কথা? পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না। রাজি আছেন মুসলমান ভাইয়েরা? আল্লাহ সবাইকে কবুল করুক। জীবনের প্রথম নামাজ, শেষ নামাজ, যখনই বিপদে পড়ি তখনই নামাজ, ঠিক না ঠিক? নামাজ কায়েম করতে হবে। আপনি পড়বেন, আপনার মেয়ে পড়বে, ছেলে পড়বে। আপনার ঘরটাকে আপনি নামাজি ঘর বানান। জুমার দিন শুধু মসজিদ ভরবে না, পাঁচ ওয়াক্ত নামাজে আমরা মসজিদকে ভরে দেব। যারা মসজিদে যাবে না তারাই আমাদের দুশমন, যারা কোরআনী আন্দোলনে আসবে না তারাই আমাদের দুশমন, ঠিক না ঠিক? আমাদের দুশমন তারা যারা আজান হলে মসজিদে যায় না। মসজিদের মুসল্লি যেন কখনো আমাদের দুশমন না হয়। আচ্ছা বলেন তো, রাসূলের দলের নাম কি? জোরে বলেন।
কবরে কোন দলের নাম আল্লাহ জিজ্ঞেস করবেন? আল্লাহ কোন দলের হয়ে কবরে যেতে বলেছেন? কোন সূরায় বলেছেন? সূরা আল ইমরান 102 নম্বর, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম, তোমরা মুসলমান না হয়ে কবরে যেও না। এখন যদি ইসলামী দল না করি মুসলমান হওয়া যাবে? যাবে মুসলমান হওয়া? ইসলাম ছাড়া যতগুলো দল সবগুলো জাহান্নামীদের দল। ইসলাম ছাড়া যতগুলো দল সবগুলো চোর মিথ্যুকদের দল, ঠিক না বেঠিক? এজন্য ইসলাম আছে যেখানে আমরা আছি। এটা কার কথা? 85 নাম্বার সূরা আল ইমরান, মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি বা জনগোষ্ঠী ইসলাম ছাড়া অন্য কোন দল করবে, তার দুনিয়াও শেষ, আখিরাতও তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, সাল্লাল্লাহু। তাহলে আমরা প্রথম ইসলামে ঢুকবো। 13 বছর শুধু ইসলামের দাওয়াত দিয়েছেন রাহমাতাল লিল। এরপরে মদিনায় গিয়ে প্রথম নামাজ ফরজ হলো, তারপরে রোজা ফরজ হলো, তারপরে যাকাত ফরজ হলো, তারপরে হজ ফরজ হলো। আমরা প্রথম 5 ওয়াক্ত নামাজ ধরবো। 5 ওয়াক্ত নামাজের কথা জামাত ইসলামের রিপোর্টে আছে না নাই? রাসূল কোনোদিন মুরব্বীকেও সম্মান করেন নাই, আমরাও করব। কোন শিশুকে রাসূল কখনো মারেন নাই, আমরাও মারব। বিবিকে কখনো চোখ রাঙিয়ে কথা বলেন নাই, আমরাও বলবো। 11 জন বিবি, কয়জন? 11 জন বিবি ছিল রাসূলের। কেন? আল্লাহ বলেছেন এই জন্য রেখেছেন, ঠিক না বা ঠিক? কিন্তু তিনার নিজের চয়েসে একজন ছিল, কয়জন? আর বলতেন আমার খাদিজা যদি জীবিত থাকতো অন্য কোন বন্ধনে আমি আবদ্ধ হতাম না। আল্লাহর আরশের নিচে জমিনের উপরে আমার খাদিজার চেয়ে শ্রেষ্ঠ কোনো মহিলা নাই। রাসূল নিজের বিবির ব্যাপারে সার্টিফিকেট দিচ্ছেন, আল্লাহর আরশের নিচে জমিনের উপরে আমার খাদিজার চেয়ে কোনো শ্রেষ্ঠ মহিলা নাই। কোনদিন বিবিকে নাম ধরে ডাকেন নাই তিনি, মা খাদিজাকে তাহেরা বলে ডাকতেন। আমরাও বিবিদেরকে চুচ্চু চাচ্ছিল্য করে ডাকবো না, রাজি আছি তো? বিবির সম্মান দিবেন। কার কথা? আল্লাহ কোরআনে বিবির জন্য তিনটা শব্দ ব্যবহার করেছেন। কয়টা? নেসাউকুম হারসুল লাকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আবার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, আদ-দুনিয়া মাতাউন খায়রু মাতাউহাল মারআতুস সালিহা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ হলো নেককার নারী। কি নারী? নেককার নারী। রাসূল বিবিদের ব্যাপারে বলতেন, বিবিদের কাছে যারা ভালো তারা কার কাছে ভালো? আমি আমার বিবিদের কাছে ভালো। মা সাফিয়া বলছেন, আমরা কোন বিবি যদি একটু ব্যথিত হতাম, আমাদের চোখের পানি মাটিতে পড়ার আগে রাসূলের হাতে পড়তো। মা সাফিয়া বলছেন, একদিন উম্মে সালমা আমাকে গালি দিয়েছে, আমি বলছি রাহিকুল মাখতুম থেকে, আর রাহিকুল মাখতুমটা হুবহু অনুবাদ হলো আল্লামা মওদুদী রাহমাতুল্লাহ আলাইহির সিরাতে সরওয়ারে আলম থেকে। অধিকাংশ রেফারেন্স গুলো এ মোবারকপুরে নিয়েছে সিরাতে সরওয়ারে আলম থেকে। আপনারা পড়বেন এটা। 2300 বুক লিস্টের মধ্যে এটা ফার্স্ট হয়েছে। আমরা আল্লামা মওদুদীর ব্যাপারে অনেক আজে বাজে কথা বলি, আমাদের লোকেরা জানি না মঈনুদ্দিন চিশতির 14তম বংশধর এই মানুষটি। আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আরো চিৎকার করে বলেন আমিন। রাহিকুল মাখতুমের ভিতরে ঘটনাগুলো অথেন্টিক গুলো এনেছে, এই জন্য এটা ফার্স্ট হয়েছে। রাসূল বলছেন সাফিয়া, সাফিয়া কাঁদছেন, রাসূলের বিবি, চিনেন তো আপনার নাম শুনছেন তো? খয়বর দুর্গ যখন বিজয় হয় তখন মা সাফিয়াকে বিয়ে করলেন কে? রাহমাতাল্লিল, ওই যুদ্ধের ময়দানে বিয়ে করেছেন। রাসূল দেখলেন মা সাফিয়ার এখানে একটা সবুজ দাগ। বলছে তোমার কপালে সবুজ দাগ কেন? বলছে ইয়া রাসূলুল্লাহ, আমি স্বপ্ন দেখেছি পূর্ণিমার চাঁদ আমার কোলে এসেছে। আমি এটা যখন বললাম আমার স্বামীকে 2 বছর আগে, আমাকে স্বামী খুব জোরে চটকনা মেরেছে, কারণ পূর্ণিমার চাঁদ আপনি ছাড়া আর কেউ, একজনই পূর্ণিমার চাঁদ, তিনার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু, আমাকে মেরেছে। আমার জামাই অনেক জ্ঞানী ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুনলেন সাফিয়া কাঁদছে, কেন কাঁদছো সাফিয়া? উম্মে সালমা আমাকে ইহুদির মেয়ে বলেছে। কার মেয়ে? ইহুদির মেয়ে। আমরা কথা বলবো না বাবারা। রাসূল বললেন তুমি ইহুদির মেয়ে না, তুমি মুসা আলাইহিস সালামের বংশের মেয়ে। আল্লাহু আকবার। তার মুখটা আনন্দে ভরপুর হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে মানুষের সাথে আচরণ করতেন আমরাও করব। কিয়ামতের ময়দানে সবচেয়ে ভারী হবে কোন আমল বলেন? সবচেয়ে ভারী হবে কোন আমল বলেন? হ্যাঁ, সদাচরণ। আলহামদুলিল্লাহ বলেন। হোসনুল খুলক, হোসনুল খুলক। আপনি কিভাবে মানুষের সাথে আচরণ করছেন, আপনার উঠা বসা চাল চলন কিভাবে হচ্ছে? আমাদের প্রিয় নেতা বলেছে এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা রক্ত দিয়েছে সবাই আমাদের, ঠিক না ঠিক? এর মধ্যে হিন্দুর বাড়িতেও টাকা পৌঁছে কি পৌঁছে নেই খবর নেবেন। 7 জন হিন্দু জেলে গত 2 বছর আগে ডুবে মারা গেছিল ঠাকুর গায়ে, ওই কাঁঠাল দানিয়ে এক পয়সাও দেয়নি, দিয়েছে জামাত ইসলামী বাংলাদেশ 27 লক্ষ টাকা তাদের হাতে তুলে দিয়েছে। সেজন্য আমরা যদি ইসলাম চাই, আমরা যদি রাসূলকে চাই, জামাত ইসলামের কোনো বিকল্প প্রত্যেকটা নেতার পেছনে সতের একটা সিল আছে না নাই? অসৎ হলে জামাতে থাকা যায় না, নামাজ না পড়লে জামাতে থাকা যায় না। আপনার খবর নেবেন, একজন রোকন হতে হলে 6 মাস তার প্রতি মাসে 142 ওয়াক্ত নামাজ জামাতে থাকতে হয়। এক ওয়াক্ত কম হবে সে রোকন হতে পারবে, অন্যগুলো ছাড়া হয় কিন্তু নামাজ ছাড়া হয় না। কারণ নামাজ হলো সব নবীর শ্রেষ্ঠ সম্পদ, ঠিক না ঠিক? ঈসা আলাইহিস সালাম যখন মায়ের কোলে, তখন ঈসা আলাইহিস সালামের প্রিয় মা মরিয়ম আলাইহিস সালামকে যখন কাফেররা বাজে কথা বলছিল, তখন তিনি ইশারা আশারা ইলা সিবিয়ানি, she indicate the child, তিনি ঈসা আলাইহিস সালামের দিকে আঙ্গুল তাক করলেন। ঈসা আলাইহিস সালাম বলছেন, ইন্নী আব্দুল্লাহ, মায়ের কোলে, আতানিয়াল কিতাব জাআলানি নবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনত আওসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। আমি আল্লাহর বান্দা, আমার কাছে কিতাব এসেছে, আমি নবী, আমি যেখানেই যাই বরকতময় করে দিবেন কে? আমাকে আল্লাহ ওসিয়ত করেছেন, নাকের নিঃশ্বাস যতদিন থাকবে নামাজও পড়তে হবে, যাকাতও দিতে হবে। আমরা নামাজকে ভালোবাসবো, রাজি আছি তো?